ও এটা কি ছিল ভাই? ও এটা কি ছিল ভাই? ফুটবল প্রতিযোগিতা 13তম বর্ষ, পরিচালনা রথিন ক্লাব, তারিখ 13/11/2025 বৃহস্পতিবার, স্থান আমগাছিয়া ফুটবল ময়দান, রামকো। প্রথম শট কি হবে? গোল হবে কি? দারুণ গোল নিরুপম ফ্রেন্ডস প্রথম শটে গোল করলো, অর্থাৎ একটি শটে একটি গোল। দেখা যাক, অলরেডি কিন্তু নিরুপম ফ্রেন্ডস নিউ টাউন থানারা প্রথম শটে গোল করে দিয়েছে। নাইস সেভ, ভালো সেভ। অর্থাৎ দুটি দল একটি একটি করে শট নিয়েছে।
দুটি দল ঝাড়গ্রাম উঠে গেছে, তারা
নিরুপম ফ্রেন্ডস 1-0 গোলে ইতিমধ্যে এগিয়ে রয়েছে। শটে কিন্তু গোল এলো না, খাতা খুলতে পারলো না ঝাড়গ্রামের এই দলটি। স্টেজটা কিন্তু দারুণ দেখতে পাচ্ছেন। দিবার শট করতে এসছেন নিরুপম ফ্রেন্ডসের দ্বিতীয় শট, 5 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। দেখা যাক সমতা বজায় রাখতে পারে কিনা। ও দারুণ সেভ, অর্থাৎ দুটো শটে একটি গোল করলো নিরুপম ফ্রেন্ডস।
মুকুটমণি দুটি টিমের কর্মকর্তা বলা হচ্ছে, আপনি আমার টিম নিয়ে মাঠের মধ্যে উপস্থিত হন।
দুটো শটে একটি মাত্র গোল করেছে। 2 নম্বর শট যদি গোল করতে পারে তাহলে কিন্তু ম্যাচ সমতা বজায় থাকবে, মানে দুটো করে শটে একটি করে গোল হবে। আর যদি গোল করতে না পারে তাহলে কিন্তু আবারও এগিয়ে থাকবে নিরুপম ফ্রেন্ডস। গোল করলো, অর্থাৎ সমতা বজায়। দুটো করে শট নিয়েছে দুটি দল, স্কোর লাইন 1-1। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি নিরুপম ফ্রেন্ডসের সবগুলো ছেলে কিন্তু একই বয়সী, অল্প বয়সী ছেলে। দাদা স্কোর লাইন কত ছিল বরকতুল্লাহ দা?
1-1।
স্কোর লাইন 1-1। আমি 0-0 বলেছি, তার জন্য দুঃখিত, কারণ আমি সবেমাত্র মাঠে প্রবেশ করলাম আর এসে দেখলাম যে TIEBREAKER চলছে, তো একটা ভিডিও করে নিলাম। এর পরের ম্যাচগুলো লাইভে আসবো আমি, যদি সম্ভব হয় তো তোমরা লাইভ ম্যাচগুলো দেখো। ও এটা কি ছিল ভাই? এটা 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 কি ছিল বরকতুল্লাহ দা?
সেভ, একদম দুর্দান্ত সেভ।
আচ্ছা সেভ তো বুঝতে পারছি, কিন্তু এটা কি কোনো মায়া জাদু ছিল?
না না না, এটা বুদ্ধি।
একেবারে হাতে হাতে বল।
ফুটবল মানেই তো বুদ্ধি এবং ক্ষমতা।
এখানে গোলরক্ষকের প্রশংসা করতেই হয়, যেভাবে তিনি দাঁড়িয়েছিল একেবারে কোনো দিকে ঝুঁকি না নিয়ে।
চলো TIEBREAKER শুট আউটে আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা 3 নম্বর শট আমরা প্রথমে দেখলাম, এটাই হচ্ছে কি ফুটবল, কখন কোন দল এগিয়ে যায় কখন কোন দল পিছিয়ে যাবে সেটা কিন্তু সব কিছু শেষে বোঝা যায়। তার আগে আমরা যেটা দেখতে পাচ্ছি, কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে নিরুপম ফ্রেন্ডস তারা 1-0 গোলে এগিয়েছিল, কারণ দুটো দল একটি একটি করে শট নিয়েছিল, তখন স্কোর লাইন ছিল 1-0। এখন 3 নম্বর করে তিনটি করে শট চলছে, দেখা যাক এই শটে সব কিছু নির্ধারণ হবে, যেহেতু 5টি করে শট মেবি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
দারুণ শট এবং সরাসরি বাইরে, অর্থাৎ যেন কি একটা চলছে এখানে। খড়গপুর এই যে ফুটবল ময়দান, রতিন ক্লাবের ফুটবল ময়দান একেবারে জমে উঠেছে। মানে সামনের সারি যেভাবে যাচ্ছে সেইভাবে কিন্তু পিছনের সারিটা যাচ্ছে। আর সুন্দর একটা সূর্য দেখতে পাচ্ছি, সূর্যের তাপ দারুণ লাগছে।
সেখানে দুই দলই কিন্তু পুনরায় এখন পর্যন্ত ড্র ড্র চলছে। কেন ফুটবল মানে আনন্দ, ফুটবল মানে উৎসব। প্রতিটি প্লেয়ার কিন্তু তারা নির্ভরযোগ্য ফুটবল প্লেয়ার এবং আজকের ম্যাচ কিন্তু দুর্দান্ত হয়েছে এবং TIEBREAKER শুট আউটও কিন্তু দুর্দান্ত হয়েছে। অর্থাৎ এইভাবে কি সারা রাত কেটে যাবে আমাদের কাছে?
সারা রাত তো কাটবেই, কারণ আমরা সবাই একসাথে আছি, কোনো ব্যাপারই নয়। তোমরাও থাকলে আরও সুবিধা হবে। তো চলো দেখা যাক এখানে গোলরক্ষক আবার কি একটা রুখতে পারবে। তবে আমার মনে ও আচ্ছা বরকতুল্লাহ দা, যতগুলো প্লেয়ার শট নিচ্ছে যেন মনে হচ্ছে যেন দুর্বল শট নিচ্ছে, এটার কারণ কি?
ও ভাই সে একদম বাস্তব বাস্তব, এত বড় গোল পোস্ট সেখানে দুর্বল।
আজকের কি গোলরক্ষকের জয় হচ্ছে এরকম একটা ব্যাপার?
আজকে গোলরক্ষকই পারবে তার দলকে পুনরায় ফিরিয়ে আনতে। দেখা যাক দুই দলের গোলরক্ষকের আজকে লড়াই, তুল্যমূল্য লড়াই। এই লড়াই কোন দল জয়লাভ করবে? অলরেডি দুটো ঝাড়গ্রাম জিতে গেছে, তৃতীয় ঝাড়গ্রামের TIEBREAKER শুট আউট। আজকে কিন্তু ঝাড়গ্রাম
নাইস গোল, অর্থাৎ দুটি দল চারটি করে শট নিয়েছে। ঝাড়গ্রাম দল এখন এই মুহূর্তে চারটি শটে দুটো গোল এবং নিরুপম ফ্রেন্ডস চারটি শটে একটি মাত্র গোল করেছে।
তো ইলেভেনের খেলবে ছোট নয় তো
এখন দেখা যাক কি হয়। মানে প্রথমে এগিয়েছিল
দুই দলেরই কিন্তু গোলকি বল মারছে। দুই গোলরক্ষকের লড়াইয়ে কারা জয়লাভ করবে? অলরেডি দুটো ঝাড়গ্রাম জয়লাভ করে আছে। ঝাড়গ্রাম
নিরুপম ফ্রেন্ডস প্রথম এগিয়েছিল, তবে এই মুহূর্তে কিন্তু এগিয়ে আছে ঝাড়গ্রাম।
ও ঝাড়গ্রাম জয়লাভ করলো, অর্থাৎ তিনটে ঝাড়গ্রাম।
টিম ঝাড়গ্রাম জয় লাভ করলো।
এইমাত্র 13 FC TIEBREAKER জয়লাভ করল।
লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।
বল ভাই, বলটা বল ভাই, বলটা মাঠের মধ্যে দিয়ে দাও।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।